কিস্তি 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 ভাই, মাত্র 13,000 টাকা আমাদের 60,000 টাকার ফোন আপনি পেয়ে যাচ্ছেন।
13,000 টাকা 60,000 টাকার ফোন দিবেন? মজা করেন ভাই।
13,000 টাকা। আরে মজা করবো কে ভাই, আপনারা কি আমার বিয়ে লাগেন?
তাহলে
আপনারা আমার কাস্টমার।
হ্যাঁ,
আপনি বলবেন 13,000 টাকায় 60,000 টাকার ফোন, তাও আবার ভাই 4D curve display ভাই, 4K video রেজলিউশনে পেয়ে যাচ্ছেন,
13,000 টাকা দিয়ে 4D curve display, ও 4K video resolution,
triple megapixel 50 মেগাপিক্সেলের ক্যামেরা,
মানে সামনেরটাও কি 50 মেগাপিক্সেল?
সামনেরটাও 50, পিছনেরটাও 50, আলট্রা ওয়াইডে 8। এবং আপনি এটার মধ্যে 4K তে 60 FPS এ ভিডিও করবেন, পিছনে সামনে দুইটাই, আবার ওয়াটারপ্রুফ।
ওয়াও, ব্যাটারি কত? এত এত চিকন ভাই, ব্যাটারি কত?
7000 mAh massive battery with 80 ওয়াটের সুপার বুক ফাস্ট চার্জার ভাই, 144 হার্জের রিফ্রেশ রেট।
বলেন কি? ওয়াও, 144 hertz refresh rate, triple 50 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন, কার্ভ ডিসপ্লে, অসাধারণ 4 ডিসপ্লের একটি ফোন। আর এইটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 7000 এমএচ এর ব্যাটারির সাথে, আবার 80 ওয়াট নো চার্জার কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা এই অসাধারণ ফোনটি নিতে চান সহজ কিস্তিতে 12,000 টাকায় নিতে পারবেন। চলে আসবেন ভাইয়াদের শপে, অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।